রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে এসেছি কিন্তু রাধারানীর একটি খুব সুন্দর স্মৃতির স্থানে। বৃন্দাবনের মধ্যে এটি কিন্তু খুব প্রসিদ্ধ স্থান, কিন্তু কিছুদিন ধরে এই স্থানটি দর্শন করানো বন্ধ ছিল, যেহেতু দুজন ভক্ত গত হয়ে গিয়েছিলেন এই জলে পড়ে, সাঁতরাতে পারেনি সে কারণে। তো যাই হোক, আবার দর্শন খুলে দেওয়া হয়েছে। এটি হলো আমাদের কুসুম সরোবর। শ্রীমতী রাধারানী এখানে কুসুম নামক ফুল চয়ন করার জন্য এসেছিলেন। তো চলুন আজকে আমরা গিরিরাজের পরিক্রমার অনেক দর্শন এবং কুসুম সরোবর আদি সব দর্শন করি। আর আজকে সঙ্গে ভক্ত আছে তিনজন। এক হলো আমাদের গীতা মাতাজি, আর হলো এই প্রভু নামটা ভুলে গেছি আপনার,
নিরঞ্জন গড়াই, ঝাড়গ্রাম।
নিরঞ্জন গড়াই ঝাড়গ্রাম, আর হলো আমাদের মাতাজি। তো চলুন, আর উপরে প্রভু উঠতে পারছি না, মনে হয় বন্ধ রেখেছে, তাই না? গেট বন্ধ ছিল না, উপরে উঠতে দিচ্ছে না এখনো। সন্ধ্যের পরে বেশ ভালো লাগে, এই সব লাইটগুলো জ্বলে তো, আর এই যে লাইটগুলো দেখা যায়, ওই যে লাইটগুলো রয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। প্রায় 400 বছর পুরনো এই স্থাপনা। তারপর প্রভু, প্রসাদে অসুবিধা হয়নি তো দুপুরে?
দারুণ দারুণ প্রসাদ,
হ্যাঁ, আরে এ বলে আমি আজকে দুপুরে আজকের আমি রান্না করেছি।
দারুণ প্রসাদ।
হ্যাঁ
দিদি করেনি?
না, ওর একটু শরীরটা খারাপ মতো ছিল ওই জন্য। আরে আমি বলছি কি হবে না হবে, আজকে আমি করেছি, আমি তো পারি না খুব একটা ভালো।
আমি খেয়ে তাহলে বলতে পারতাম কেমন হয়েছে, আমি তো পারিনি।
মাতাজি কি প্রসাদ পেয়েছেন? মাতাজি কি প্রসাদ পেয়েছেন একটু বলে দিন।
হ্যাঁ, প্রসাদ পেয়ে এসছি, আমি পেয়ে এসছি।
হ্যাঁ,
আমরা আজকে,
কি পেয়ে এসছি তো সেটা তো জানি, আপনি তো খালি পেটে আসেননি।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ, তা কি প্রসাদ পেয়েছেন সেটা তো জানতে চাইছি, কি প্রসাদ?
পটল আলুর রসা হয়েছিল, তারপরে সজনে চচ্চড়ি হয়েছিল, আর ডাল ছিল, আর দই খাবো সামনে।
হ্যাঁ, দইটাই গরমে ভালো, তাই না? আমাকেও 1 কিলো এনে রাখতে হবে, কিন্তু এটা মহিষের দই বুঝলেন, গরুর দই পাওয়া যায় না, সব মহিষের। এত তেল বেরোয়, মানে দুদিন ফ্রিজে রাখবেন, তার পরের দিন উপরে চিটচিট চিটচিট ভাব চলে আসে।
আমাদের ওখানে ভালো দই। না, আমাদের ওখানকার দইগুলো খুব ভালো।
খুব ভালো তো সঙ্গে সঙ্গে খাওয়া হচ্ছে সেই কারণে। 5 দিন ফ্রিজে রেখে দিলে তাও বুঝতে পারবেন কি ভালো আছে। উপরে একদম তেল জমে যায়, মহিষেরটা পুরো পুরো তেল ভর্তি। হ্যাঁ, গরুরটা হলে এরকম হয় না। তো এবারে আমাদের রথ আবার ছুটলো মানসী গঙ্গা মন্দির দর্শন করার জন্য। তো এই হলো আমাদের মানসী গঙ্গা। তো মানসী গঙ্গার মেইন মন্দির হলো ওটা, ওখানে তো ওখানে গেলাম না, পান্ডারা খুব ডিস্টার্ব করে। আর এখান থেকে ভিউটাও খুব ভালো আসে, ওই জন্য এখানে চলে আসলাম। এই হলো আমাদের মনসা দেবী কি জয়, এখানে মনসা দেবীর বিগ্রহ আছে। আচ্ছা, রাধারানী এখানে জল নিতে এসেছিলেন, সেই পবিত্র স্থান। তো মানসী গঙ্গা দর্শন করে আবার আমাদের এই রথে উঠে যাব।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে বাজে রে।
তো যাই হোক মিত্র, এবারে দর্শন করাচ্ছি বহু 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 দিন পর আমাদের গোবিন্দ কুণ্ড। এই যে ওপারে দেখা যাচ্ছে গিরিরাজ, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের গিরিরাজ মহারাজ। আর এখন ঠিক সন্ধ্যের আগ মুহূর্তে এই হলো আমাদের গোবিন্দ কুণ্ডের সৌন্দর্য। আর সূর্য অস্ত যাবে এখনো অনেকটা পরে। এখানে এখন আমাদের ব্রজে 7টার সময় প্রায় সন্ধে হয়, তার আগে হয় না। এখনো অনেক রোদ, ঝলমলে আকাশ, অথচ বাজে দেখুন 5:30। জয় ভগবান গোবিন্দ দেব। ভগবান গোবিন্দ গোয়াল বালকদেরকে নিয়ে এখানে জল পান করতে এসেছিলেন, সেই স্থান দর্শন করলেন।
এই বাসনা রঞ্জিতের মনে জানাই ভক্তের শ্রীচরণে।
তো এরপরে নিয়ে যাব আমাদের প্রিয় স্থান কুচড়িকে লোটা এবং সুরভি কুণ্ড, নৃসিংহদেবের মন্দির, সব দর্শন করাবো।
এই বাসনা রঞ্জিতের মনে জানাই ভক্তের শ্রীচরণে, প্রভু শ্রীনীলকান্তের দর্শনে।
তো এবারে আমরা চলে আসলাম, এই যে নৃসিংহদেবের আদি মন্দির রয়েছে আমাদের ব্রজের মধ্যে অন্যতম নৃসিংহদেবের মন্দির। নৃসিংহদেবের মন্দির খুব কম ব্রজে, আমাদের গিরিরাজের তটে নৃসিংহদেবের মন্দির।
এই বাসনা রঞ্জিতের মনে জানাই ভক্তের শ্রীচরণে, প্রভু শ্রীনীলকান্তের দর্শনে। প্রভু শ্রীনীলকান্তের চরণ দর্শনে কাঁদে কৃষ্ণ দুনয়।
জয় রাধে, জয় রাধে, জয় ভগবান নৃসিংহদেব ভগবান কি জয়। দেখুন সরাসরি দর্শন পেয়ে গেলাম নৃসিংহদেব ভগবান। আর এপার থেকে পুরো ব্রজমণ্ডল দর্শন করা যায়, এখান থেকে পুরো গিরিরাজজিকে এক নজরে দর্শন করা যায়। দেখুন কত ভক্তরা এখান থেকে পরিক্রমা দিয়ে আসছে গিরিরাজের তলটি থেকে। আসলে পায়ে হেঁটে পরিক্রমা দিলে পরে তার একটা সুখ আলাদা, আর গাড়িতে করে পরিক্রমা দিলে তার একটা সুখ আলাদা। পায়ে হেঁটে পরিক্রমা দেওয়া মানে ভগবানের নিকটে পৌঁছে যাওয়া।
আর এই যে বন দেখতে পাচ্ছেন, এই হলো গিরিরাজের তটের বন। এই গিরিরাজের তটের বনই ভগবানের কত প্রিয়, সখাদের কত প্রিয়, রাধারানীর কত প্রিয় বন এই গিরিরাজের তটের বন। এই নৃসিংহদেব মন্দিরের আরেকটি আকর্ষণ হলো আমাদের ভোলেনাথজি। ভোলেনাথজিকে জলদান করার জন্য খুব সুন্দর শান্ত একটি পরিবেশ হলো এই নৃসিংহদেবের মন্দিরের পাশেই মন্দিরটি। তো চলুন এখন ভোলেনাথকে দর্শন করাই। সবচাইতে উপরেই আমাদের নৃসিংহদেব ভগবান আর ভোলেনাথজি, এই দুজনই সম্পূর্ণ ব্রজমণ্ডলকে রক্ষা করেন এখান থেকে, সেটাই বুঝায়। এবারে মিত্র দর্শন করাবো অপ্সরা কুণ্ড। আমাদের গিরিরাজের তটে অনেক দর্শন, অনেক দর্শন। আসলে এই যে একদিনে মাত্র 21 কিলোমিটারের পরিক্রমা শুরু করে সব দর্শন সহজে দর্শন করে শেষ করা যায় না, সেজন্য অনেক লম্বা সময়ের প্রয়োজন হয়। অবশ্যই গিরিরাজ পরিক্রমা করলে পায়ে হেঁটে করার চেষ্টা করবেন। ও অপ্সরা কুণ্ডে দর্শন করাই কি, তারপরে পুসরিকে লোটায় ওখানে দর্শন করে একটু জল টল পান করি ওখানে বসে।
কোন দিকে যাবো? ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
সবাই আপনাকে কিন্তু জানে নন্দ বাবা বলে আপনার নাম, ঠিক আছে, কিন্তু হাতে মোবাইল দেখে কি বলবে বলুন তো?
নন্দ বাবার কাছে মোবাইল কি করে আসলো?
এটাই তো হলো ভগবান, ভগবান গোলকধাম থেকে মোবাইল পাঠিয়ে দিয়েছে।
তাহলে রেখে দিতে হবে।
কেন কলিযুগের হিসাবে সব কিছুই তো দিতে হয়।
হ্যাঁ,
মাতাজি ওদিকে চলুন। আর আমাদের ভক্তির অভাব, কালের প্রভাব আর আমাদের ভক্তির অভাব, এই কারণেই মোবাইল রাখতে হয় সাথে, নাকি?
তো এই হলো আমাদের অপ্সরা কুণ্ড। অপ্সরা কুণ্ডে প্রচুর, কি বলে এটাকে, কচুরিপানা তো নয়, সবুজ সবুজ ভরে যায়। নাম আমরা জানি, আমাদের একটা নাম বলে এটাকে, কিন্তু এক এক জেলায় আবার এক এক নাম হয় আলাদা আলাদা। প্রভু আপনারা কি বলেন এই যেটা জলের উপরে সবুজ সবুজ দেখা যাচ্ছে যে জিনিসটা?
এটা তো হ্যাঁ,
ট্যাকপোনা, টকপোনা,
টকপনা বা ইয়ে ওই কচু ইয়ে
কচুরিপানা তো বড় সাইজের যেটা, বড় সাইজ
পোনাটা বড়,
বড়টা কচুরিপানা বলে, আর এটা আমরা ট্যাক।
যেটা। হ্যাঁ মাতাজি, মাতাজি কি বলেন এটাকে, ওই যে সবুজ সবুজ উপরে যেটা দেখা যাচ্ছে জলের উপরে?
এটাকে আমরা ইয়ে বলি, কচুরি পানা ইয়ে বলি।
না, কচুরিপানা তো বড়, তো গাছের মতো বড় তো কচুরিপানা, আর এইগুলো আমরা ট্যাক
কচুরিপানা তো বড় বড় যেটা হয়। এ মেদিনীপুরিয়া না, মেদিনীপুর না মালদা, এ আবার অন্য অন্য টাইপের ভাষা এনাদের। হ্যাঁ কি বলে ভুলে গেছি, ফোন করে জিজ্ঞেস করুন না কি বলে।
আরে না, এগুলোকে আমরা কুরুচ, কুরুচ টাইপেরই হয় না, কুরুচ, আমরা কুরুচ বলি এগুলোকে।
আরেকটা জলে যে সবুজ সবুজ ভাব থাকে, ওকে নীল
পুরুষ,
হ্যাঁ, আমাদের ওইদিকে ভাষা মহিলা।
আমরা তো মহিলা বলি, আপনারা পুরুষ বলেন।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, অনেক মাছ দেখেছেন,
এখানে মাছ আছে নাকি এখানে? আমি ওটাই আপনাকে দেখা যাচ্ছে মাছ আছে নাকি, দেখেন তো কেমন মাছগুলো উঠেছে
প্রচুর প্রচুর মাছ আছে, কচ্ছপ আছে।
মাছের মনে হয় এটা খাবার।
হ্যাঁ মাছের খাবার শ্যাওলা খায় তো ওরা।
পুকুরে হয়েও যায়, পুকুরে হয়।
হ্যাঁ হয়ে যায়। আচ্ছা এবারে দাউজি দর্শন করিয়ে দিন মাতাজি এনাদের। দাউজি চেনেন?
ওই সাইডে।
হ্যাঁ দাউজি দর্শন, আমাকে ঢুকতে দেবে না তো ক্যামেরা নিয়ে, আমি এখানে দাঁড়াই।
চলো ক্যামেরাটা লুকিয়ে রেখে দেন।
আমাকে ভক্তি করার জন্য অত চেতনা কিসের, এটা দর্শন করিয়ে নিয়ে আসেন না। তো যাই হোক মিত্র, এই হলো পবিত্র সরোবর যেখানে স্বর্গের অপ্সরারা এসে স্নান করেছিলেন। আর দাউজি মন্দির রয়েছে এখানে। যে কথা বললাম যে দাউজির মন্দিরে প্রবেশ করতে দেবে না দাউজির মন্দিরে, তার কারণ হলো ক্যামেরা অ্যালাউ নেই। আর এই যে ওপারে গিরিরাজজি, এই গিরিরাজ থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ব্রজের লীলা শুরু, মাধুর্য শুরু। আচ্ছা দেখুন, এই বৃক্ষে একটি ব্রজের ফুল খুব কম দেখা যায়, একটি অচেনা ফুল দর্শন করিয়ে দিচ্ছি। কি ফুল জানি না, আমাদের ব্রজে খুব সুন্দরভাবে ফুটে রয়েছে দেখুন।
বাহ, ব্রজের ফুল আসলে ধন্য এই ফুল দর্শন করে জীবন। কেন জানেন, এই আধ্যাত্মিক জগতের ফুল ফল আদি এগুলো খুব কম দর্শন করা যায়। এটা কি ফল বলে সেটাও আমার জানা নেই, দেখে বলুন ফলটা। আর এই যে মিষ্টি মিষ্টি চেহারা, রাধারানীর সখীদের মতো, রাধারানীর মতো, হ্যাঁ, ব্রজের ফুল। হ্যাঁ, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের ওনাদের এবং সাধু মহাত্মাদের যে বৃক্ষের তলটি, যে বৃক্ষ পছন্দ, সেই বৃক্ষ এই। আর এনারা সাধারণ কেউ নয়, স্বয়ং যে বৃক্ষ দর্শন করছেন এনারাও হলেন ভগবানের পার্ষদ। আহ, বলো পুছরি কি লোটা কি জয়। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় গিরিরাজ মহারাজ কি জয় হো। এ হলো আমাদের ভোলেনাথজি। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় ভগবান।
এই বাসনা রঞ্জিতের মনে জানাই ভক্তের শ্রীচরণে। প্রভু শ্রীনীলকান্তের দর্শনে, প্রভু শ্রীনীলকান্তের চরণ দর্শনে কাঁদে কৃষ্ণ দুনয়নে। সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে রুন ঝুন রুন ঝুন রুন ঝুন রুন ঝুন রুন ঝুন বাজে রে বাজে রে, আমার রাধা রানীর নূপুর বাজে রে বাজে রে বাজে বাজে রে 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 বাজে রে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রনু ঝুনু পায়েলের ঝঙ্কার শোনে ভক্ত গণে রে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবন।
আহ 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 আহ, চলে গেল। এই দেখেন নীলগাই প্রভুজি।
আরও আছে মনে হয়, এখান থেকে বেরিয়ে গেছে।